৫ দিনের মধ্যে ফুলে ফেঁপে উঠবে ৫ রাশি, রাজার মতো ঐশ্বর্য লাভের যোগ। বৃহস্পতির ট্রানজিট বছরে একবার হয়। বৃহস্পতির ১২টি রাশিতে পৌঁছতে ১২ বছর সময় লাগে। বর্তমানে বৃহস্পতি গ্রহ মেষ রাশিতে অবস্থিত। ১ মে বৃহস্পতির রাশিচক্রে পরিবর্তন হবে। গুরুদেব বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতির এই ট্রানজিট হবে দুপুর ১টা ৫০ মিনিটে। ১২ বছর বৃষ রাশিতে অবস্থান করবে এই গ্রহ। এই রাশি পরিবর্তনকে বৈশাখ মাসের সবচেয়ে বড় ট্রানজিট বলে মনে করা হয়। বৃহস্পতির গোচরে কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি হবে। মেষ রাশি, বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের অষ্টম ঘরে প্রবেশ করবে গুরু গ্রহ। এই সময় আপনার আটকে থাকা প্রত্যেকটি কাজ হয়ে যাবে। ভাগ্যের দ্বার খুলবে আপনার। এই সময় আপনি যা চাইবেন তাই করতে পারবেন। নতুন সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে এই রাশির ব্যক্তিদের। মানসিক চাপ কমতে শুরু করবে। পরিবেশ অনুকূলে থাকবে। সকলের সঙ্গে শুভ সম্পর্ক বজায় থাকবে। এ সময় কোনো ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি কাজ করবেন। দূরে কোথাও ঘুরতে গেলে সাবধানে যাবেন। আর্থিক দিকে খুব লাভ হবে আপনাদের। ভবিষ্যতের জন্য অর্থ আপনি এখন থেকেই সঞ্চয় করতে পারবেন। সোনা ব্যবসায়ীদের লাভের সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি, তুলা রাশি। মিথুন রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে গুরু গ্রহ। এ সময় আপনি যা চাইবেন তাই করতে পারবেন। যারা গবেষণা করছেন তাদের লাভের সময়। আর্থিক দিকে লাভ হবে আপনাদের। কর্মকর্তাদের বিশেষ সহযোগিতা আপনি পাবেন। সমাজে সম্মান আপনার ক্রমশ বাড়তে থাকবে। স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক আরও ভালো হবে। বিদেশে ব্যবসা করতে পারেন। শিক্ষার জন্য বিদেশে যেতে হতে পারে আপনাকে। আর্থিক দিকে লাভ হবে। শ্বশুরবাড়ির সঙ্গে আপনার শুভ সম্পর্ক বজায় থাকায় আপনার মানসিক চাপ কমবে। এই দুই শুভ যোগে ভাগ্যবান কোন কোন রাশির ব্যক্তিরা অঢেল সম্পত্তির মালিক হবেন কারা? কুম্ভ রাশি, মকর রাশি। রাশির একাদশ ঘরে অবস্থান করবে গুরু গ্রহ। তাই এ সময় আপনি কোনো বড় রোগে আক্রান্ত হবেন না। শরীর আপনার সুস্থ থাকবে। অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। আপনি এই সময় যদি কোথাও ঘুরতে যেতে চান যেতে পারেন। এ সময় আপনারা সকল কাজেই মুনাফা অর্জন করতে পারবেন। কাজের জায়গায় সকলেই আপনার প্রশংসা করবেন। নয়া সম্পত্তির মালিক হবেন এই রাশির জাতক জাতিকারা।